ডেলিভারি অনেক সময় দেখা যায় আমরা খাবার দিই, দেখা যায় বাই বাই। আমি সবার আগে খাইতেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আরও একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি বাজার করে আসলাম এখন বাইরে থেকে, গিয়েছিলাম বাঙালি স্টোরে। ওখানে গিয়ে দেখলাম এত মানুষ, মানুষের কারণে আমি আর বাঙালি স্টোরের ভিডিওটা আমি আপনার সাথে শেয়ার করিনি। আমি বেশিরভাগ বিকালে যেতে পছন্দ করি, 4টা 5টার ভিতরে, তখন দেখা যায় মানুষ কম থাকে। আর এখন তো 4:30 বাজে, আমাদের এখানে রাত হয়ে যায়। এখন দিন ছোট রাত বড়। আর সকাল দুপুর আমার বাজার করতে যেতে ভালো লাগে না, তখন অনেক বেশি মানুষ থাকে। তাই কী কী বাজার করে আনলাম এখন আমি আপনার সাথে শেয়ার করবো। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। এগুলো হচ্ছে বিফ, 5 পাউন্ডের মতন বিফ এনেছি। আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া আমি রান্না করতেই পারি না। আর আমাদের এই দেশে মাছগুলো ফ্রিজে থাকে অনেক দিন পর্যন্ত। মাছে যদি একটু ধনিয়া পাতা দিই তখন দেখা যায় অনেক সুন্দর একটা স্মেল হয়। এই জন্যই দেখবেন আমি অনেক বেশি ধনিয়া পাতা ইউজ করি, আমার প্রত্যেকটা রান্নার ভিতরে আমি ইউজ করি। এটা হচ্ছে ব্রকলি, একটা এনেছি, বেশি আনলে দেখা যায় যদি রেখে দিই ফ্রিজে কি হয়, তাড়াতাড়ি ইয়েলো কালার হয়ে যায়। তাই ব্রকলিটা তো আমি একদিনে শেষ করতে পারবো না, পাস্তা নুডলস রান্না করার জন্য আনা হয় ব্রকলিটা বেশিরভাগ। আলু গাজর দিয়ে যখন ভাজি করি তখন আমি অল্প অল্প করে ইউজ করা হয়, কারণ আমি তো একটা ভাজতে তো একটা আইটেম ইউজ করি না। আর এই যে নান রুটি, ওদিন কিন্তু নান রুটি আপনাদের ভাই এনেছিল, বিলিভ করবেন কি না, ওই নান রুটি আমার 3 দিনের ভিতরে শেষ হয়ে গেছে। এই নান রুটিগুলো আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। আমরা কাবাব ছাড়া ভেজিটেবল দিয়ে খাই, তারপর যেদিন ভেজিটেবল না থাকে ওই দিন দেখা যায় আমরা কি করি, ডাল দিয়ে খাই। আবার যেদিন চিকেন রান্না করি, চিকেন দিয়ে আমাদের খাওয়া হয়। আর কিছু এই যে কাঁচামরিচ, শানের 4টা তান্দুরি মশলা এনেছি। আমার কাছে অনেক ভালো লাগে শানের এই মশলাটা ইউজ করতে, খুবই ভালো লাগে। সব কিছু কিন্তু দেওয়া থাকে, অত বেশি কোনো মশলা অ্যাড করা লাগে না যখন আমরা তান্দুরি চিকেনটা আমরা বানাই। আর এখানে এনেছি তান্দুরি চিকেন বানানোর জন্য কিছু লেগ, দেখতেই পারছেন চিকেন লেগ। এখানেও সেম তান্দুরি চিকেনের লেগ। এখানে 1 2 3 4 5 6 7, হ্যাঁ টোটাল 14টা আনা হয়েছে। আর একটা হচ্ছে তান্দুরি চিকেনের মশলা।
এখানে চারটা শসা এনেছি। শসা দেখার পর আমার গার্ডেনের কথা মনে পড়ে গেল। গার্ডেনে আমার সামার টাইম এত সুন্দর শসা হয়। তা এখন তো শীত, তো এখন আর গার্ডেনের শসা তো আর পাওয়া যাবে না। আর এই যে কলিফ্লাওয়ারটা দেখেন, ছোট, অনেক দাম নিয়েছে। সামার টাইম দেখা যায় ফার্মার মার্কেট থেকে এর থেকে বড়টা নিয়ে অনেক কম দামে আনি। তারপরে আনলাম, মাছ দিয়ে রান্না করতে হবে, রুই মাছ দিয়ে। ইয়েলো কালার লেমন আর কিছু গাজর এনেছি। গাজর দেখা যায় আমার সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি আমার ভেজিটেবলে লাগে। এখানে দুই প্যাকেট হচ্ছে বিফ। আর প্রথম আমি বলেছিলাম যে প্যাকেটটা বিফ, ওটা খাসির মাংস ছিল, ওটা বিফ না। আর এই যে আরেক প্যাকেট। আজকে আমার বাজার আর কিছু খাবার কিনে এনেছি, ওইটা আমি আপনার সাথে শেয়ার করব। বেশিরভাগ বাজার আমার চলে যাবে বেসমেন্টে, আমার ডিপ ফ্রিজ আছে ওখানে। এই হচ্ছে আমার বাজার, এখন এটি এক এক করে ফ্রিজে রাখতে হবে। ভেজিটেবল, লেমন, এগুলো আমার। তো এখন এই মাংসগুলো হচ্ছে আপনাদের ভাইয়া বেসমেন্টে নিয়ে রাখবে। আর এই যে বাঙালি স্টোর থেকে চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি। তাদের চিকেন বিরিয়ানিটা অনেক বেশি ইয়ামি। আমরা যেখান থেকে সবচেয়ে বেশি আমাদের বাজার করা হয়। সালাদ আর এই যে বিরিয়ানি। এই হচ্ছে টিস্যু, চামিচ। আমি সবার আগে খাইতেছি।
বাবা। বাবা।
ফাহিম খাচ্ছে, এদিকে লাবিবও খাচ্ছে। আর এই যে আমাদের ছোট বাবা লিবান, সরি বাবা, তোমাকে আমি বিরিয়ানি দিতে পারতাছি না, তুমি বিরিয়ানি খেতে পারতাছো না, আমি খুবই কষ্ট পাচ্ছি। ও একটু আগে সিরিয়াল, তারপর মিল্ক খাওয়ানো হলো। আর ওকে যে দিব, ওর এখনও টিট হয়নি, একটা টিট হয়নি। আপু ভাইয়েরা কি বলবো, ওর এখনও একটা টিট হয়নি। আর ওর তো 1 বছর তো হয়েই গেছে। ওর জন্য সবাই দোয়া করবেন, লিবান যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। আর লাবিব ফাহিমের চুল কেটে দিয়েছি আজকে, কারণ হচ্ছে আমাদের বাসায় অনেক হিট চলে, আমরা একটু হিট একটু বেশি বাড়িয়ে রাখি লিবানের কারণে, যাতে লিবান ঠান্ডা না লাগে। ওদের আজকে চুল কেটে দিয়েছি। রাত্রে যখন ওরা ঘুমিয়ে থাকে, ওদের মাথার যে চুলগুলা ভিজা থাকে, এটা খুবই খারাপ লাগে। ইচ্ছা করে আজকে বেশি করে ওদের মাথার চুলগুলো কেটে ফেলেছি।
কেমন হয়েছে চিকেন বিরিয়ানি ফাহিম?
Yummy.
Labib?
Yummy.
Liban, yummy chicken biryani? Liban, Liban খেতে পারতেছে না, ভাইয়ারা খাবার খাচ্ছে, ওটা থাকে।
Yummy, Amma.
জি, তো এখন আমিও খাবো বিরিয়ানি। আপনাদের সাথে বিরিয়ানি খাওয়ার পর একটা পার্সেল শেয়ার করব, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। নিয়েছি আর বিরিয়ানির সাথে এই যে একটা কাঁচামরিচ, এখন কাঁচামরিচ আনলাম।
Yummy.
কিছুদিন আগে আপনারা দেখেছিলেন আমার পাখির জন্য কিছু খাবার আমি অর্ডার দিয়েছিলাম। ওই খাবার রং ছিল, এই জন্য ওই খাবারগুলো ওরা খায় না। পরে আপনাদের ভাইয়া দেখছে যে ওই খাবারটা রং ছিল, আবার নতুন করে আপনাদের ভাইয়া 3-4 দিন আগে খাবার অর্ডার দিয়েছে। আজকে আবার এই খাবারটা আসছে, এখন আমি ওপেন করব, ওপেন করে দেখাবো। কয়টা প্যাকেট? তিনটা না চারটা? এখানে পাঁচটা প্যাকেট। ওই দিন রং খাবার কেন আমাদের আসছে? আগের খাবারগুলোতে মাল্টিভিটামিন ছিল না, এই জন্য আমাদের রং খাবারগুলো আসছিল। আবার নতুন করে আপনাদের ভাই অর্ডার দিল, এখন এই যে পাঁচটা খাবারের প্যাকেট এসেছে। আমার পাখিগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি না, পাখিগুলো আমার একটু দূরে থাকে। আমার এই লিভিং রুমে আমি পাখি রাখি না। লিভিং রুমে পাখি রাখলে দেখা যায় পাখি যে অবস্থা করে, যখন আমরা খাবার দিই, দেখা যায় খুব বেশি নষ্ট করে ফেলে। আগে আমার এই বেলকনিতে এখানে ছিল আমার পাখি, তবে এখন বেলকনিতে আমি পাখি রাখি না। দেখা যায় পাখিরে খাবার দিলে এগুলো দেখা যায় কি এখানে চলে আসার, পাখি একটা না, আমার অনেকগুলো পাখি। তো এই জন্য পাখিগুলো একটু দূরে আমি রেখেছি। আর এই যে দেখেন আমার লিবান কি করে, লিবান সবাইকে বাই বাই বলে দাও। এই যে লিবান, লিবান এখন আম্মুকে চিনো না, না? দেখেন ও অনেক বিজি আছে।
ওরে আরও অনেক কিছু কিনে দিতে হবে, টাইম পাচ্ছি না। বার্লিংটনে যেতে হবে, বার্লিংটনে গিয়ে ওকে কিনে দিতে হবে, টাইমের কারণে যেতে পারি না। নিবান, সবাইকে বাই বাই বলো যে আমরা আজকে এখানে ব্লগটা শেষ করতে চাচ্ছি। সবাইকে বল লিবান, সবাইকে বাই বাই বলো, বলো bye bye, bye bye. ওই যে বলছে ও বাই বাই আপনাদেরকে। তো এখানে আমি ব্লগটা রাখতে চাই, এখানে আমি ব্লগটা শেষ করতে চাচ্ছি। আজকের ব্লগ যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।